হয়েছে, এই জন্য পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আসলে প্রথমে আমি দাওয়াতুল হক ইসলামী যুব সংগঠনের নেতৃবৃন্দ যিনারা আছেন, ওনাদের অক্লান্ত পরিশ্রম এবং ওনাদের সহযোগিতায় আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন। আসলে ওনারা ওনাদের উদ্যোগটা ছিল যে কবরবাসী, অর্থাৎ আমাদের যারা কবরে আছেন, আমাদের পূর্বপুরুষ, শুধু আমরা না, আমাদের আমাদের বাবারা, বাবার বাবারা, দাদার দাদারা, আমরা অনেকেই আসলে ওনাদেরকে, আমার বড় বাপের নামের এর বাপের নাম আমরা অনেকেই জানি না এখানে যারা আছে, ওনাদের এই দোয়ার ইন্তজাম ওনারা করেছেন। এই জন্য সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ যে ওনারা এরকম একটা মহৎ উদ্যোগ দূর দূরান্ত থেকে হযরত উলামা ইকরামকে এনে দোয়ার ব্যবস্থা করেছেন, একটা মাহফিলের ব্যবস্থা করেছেন। এই জন্য সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং ওনাদের কাছে কৃতজ্ঞতা যে ওনারা এরকম সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছেন। আসলে মাহফিল করেছেন, হয়তো কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, এই জন্য আমি প্রথমেই সংগঠনের আসলে প্রথম বৎসরের মাহফিল তো হয়তো কিছু ত্রুটি বিচ্যুতি হইতে পারে, এই জন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সামনে ইনশাল্লাহ আগামী দিনে আমরা সকলকে নিয়ে পরামর্শ করে, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন সকলকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করে আমরা ইনশাল্লাহ আমাদের কার্যক্রম আমরা আগাবো। এই জন্য যাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের যে সংগঠনের যিনি যেনারা আছেন বেশিরভাগই বিদেশি প্রবাসী, আমাদের উদ্যোক্তা জনাব আইয়ুব খান, আমাদের আহ্বায়ক মাওলানা আনোয়ার সাহেব আছেন আমার ভাই, এবং আমাদের যে সংগঠনের সেক্রেটারি আবুল হাশিম ওয়াসিম, সেও বাইরে থাকেন, এবং এই মাওলানা আশিক খান আমাদের ওই যে আলী নওয়াজ ভাইয়ের, আলী নওয়াজ খান ভাইয়ের ছেলে সহ আরো অনেকে এখানে আছেন সংগঠনের, এই যে আমার পিছনে সামনে অনেকে আছেন, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকের ওই যে আমাদের সামনে আছেন আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, ওনারা আজকে এই ইন্তজাম করেছেন। এই জন্য আমি সকলের কাছে, আরো সংগঠনের অনেক নেতৃবৃন্দ বিদেশে থাকেন, আসলে কয়জনের নাম বলবো, নামের ফিলিস্তি যদি আমি বলি যে প্রায় মনে হয় কমসে কম অনেক আমাদের প্রবাসী ছেলেরাই বেশিরভাগ এই সংগঠনের সাথে জড়িত। এই জন্য ওনারা বিদেশ থেকে এই অর্থ দিয়েছেন, সহযোগিতা আপনারাও করেছেন, এই জন্য ওনাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য প্রবাস জীবনে প্রবাসকালে ভালো থাকেন। এবং আমাদের কবরবাসী যারা আছেন, আমাদের কবরে আমাদের বাপদাদারা অনেকে শুয়ে আছেন, ওনাদের জন্য দোয়া করবেন। এবং এই মাহফিলটা যেন প্রতি বছর জারি থাকে, আপনারা সকলেই মাহফিলটার জন্য সহযোগিতা করবেন। অর্থাৎ ওনারা যেন মাহফিলটা সুন্দরভাবে প্রতি বছর যেন আমাদের এই সংগঠনের উদ্যোগে কবরবাসীদের জন্য যেন একটা দোয়ার ব্যবস্থা করে, এটা আমার একটা দাবি থাকবে সংগঠনের যারা আছেন ওনাদের কাছে। আমি এই পর্যায়ে এই বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। এবং আমি আবারও বলছি, যদি আপনাদের মনে কোনো কারো কষ্ট পেয়ে থাকেন, কষ্ট হয়ে থাকে, আমাদের প্রথম বছরের মাহফিল একটু ত্রুটি বিচ্যুতি হইতেই পারে, এই জন্য আমি আবারও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মাহফিল।
नूर से मामूर सीना मश्कों से बेहतर पसीना। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। कदमों में मुस्तफा की मेरा मज़ार होता, ओ खाक पाक है मैं खाक सर होता। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানাধীন বরিশাল দাওয়াতুল হক ইসলামী যুব সংগঠনের উদ্যোগে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় বরিশাল প্রাইমারি স্কুল মাঠে আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মণ্ডলী মহোদয়গণ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোতালেব হোসেন সাদি সাহেব সহ উপস্থিত হাজরাত ওলামায়ে কেরাম, বিশেষ আলোচক বৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে অবস্থানরত অত্যন্ত নম্র ভদ্র সম্মানিতা আমার মা ও ভগ্নীগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি দয়া করে আমাদেরকে আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। হাজারো ওলামায়ে কিরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায়ার্থে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমি আপনাদের এই গ্রামে আজ থেকে অনেক বছর আগে আরেকবার আসছিলাম। তো এই বছর আপনাদের অনুমতি নিয়ে এই দাওয়াতুল হক যুব সংগঠনের যিনি মৌলানা আনোয়ার হোসেন, যিনি মাহফিল পরিচালনা আছেন এবং ইসলামী যুব সংগঠনের যিনি আহ্বায়ক, আপনাদের অনুমতি নিয়ে দাওয়াত করেছেন, আল্লাহ পাক আসার তৌফিক দান করেছেন। আপনাদের সামনে বসে পবিত্র কোরআন শরীফের সূরাতুল হামিম সাজদা থেকে একখানা আয়াত কারিমাকে তিলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশকে পড়েছি। আল্লাহ তাআলা আমাকে যেন তৌফিক দান করেন এই আয়াতে কারিমা সম্পর্কে এবং হাদিসের অংশ সম্পর্কে আমি যেন সহি নিয়তে কিছু কথা বলতে পারি, আমি নিজে যেন, আপনারা যেন সহি নিয়তে শুন। তোমার আমল নামায় একটা হজ একটা উমরার সমান সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। করা গেল তিনটা। চতুর্থ নম্বর, আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবীজি আপনি বলেছেন ঘুমানোর আগে দুইজন মুসলমানের ঝগড়া মীমাংসা করে ঘুমানোর জন্য বলেছেন। নবীজি এই অল্প সময়ে আমি দুইজন মুসলমানের ঝগড়া কেমনে মীমাংসা করব? নবীজি বলেন, এ আলী, ঘুমানোর আগে দশ বার, কয়বার? জোরে কর, দশ বার ইস্তেগফার পড়বা, আস্তাগফিরুল্লাহ পড়বা। দশ বার যদি আস্তাগফিরুল্লাহ পড়ে তুমি ঘুমাও, তোমার আমলনামায় দুইজন মুসলমানের ঝগড়া মীমাংসা করার সমান সওয়াব দান করা হবে। কটা গেল? চারটা। কটা গেছে? চারটা। পাঁচ নম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মূল্য আমি কিভাবে দেব? জান্নাতের মূল্য দেওয়া তো সম্ভব না। নবীজি বলেছেন, এ আলী, ঘুমানোর আগে আমি রাসূলের উপরে তিনবার, কয়বার? আমি রাসূলের উপরে তিনবার দুরূদ শরীফ পড়বা। আমি রাসূলের উপরে তিনবার যদি দুরূদ শরীফ পড়ে ঘুমাও, আল্লাহ তাআলা তোমার আমলনামায় জান্নাতের মূল্য দেওয়ার সওয়াব দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বসে আছেন, সামনে আছে রুটি, সাহাবায়ে কেরাম বসে আছে। এখন খালি রুটি, কিন্তু রুটি খাওয়ার জন্য তরকারি নাই, কোনো কিছু নাই। এখন ঠিক এমন সময় একটা মৌমাছি, এটা কি বলেন, মধুপোকা, মৌমাছি নবীজির সামনে দিয়ে আসা যাওয়া করতেছে। সাহাবীরা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে মৌমাছিটা বারবার আপনার সামনে দিয়ে আসা যাওয়া করতেছে, নবীজি আপনি একটু দয়া করে মৌমাছিটাকে জিজ্ঞাসা করুন যে এটা বারবার এদিক দিয়ে আপনার সামনে দিয়া কেন আসা যাওয়া করতেছে। রাসূল বললেন, হে মৌমাছি, বারবার আমাদের এই সামনে দিয়া তুমি কেন আসা যাওয়া করতেছো? মৌমাছিকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি দান করে দিয়েছেন। মৌমাছি ডেকে ডেকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খালি রুটি নিয়ে আপনি বসে আছেন, সাহাবীও বসে আছে, খাওয়ার মতো কোনো তরকারি নাই, কোনো কিছু নাই। আমরা মৌমাছির দল এখানে আছি, সামনে ওই গাছের মধ্যে আমাদের বাসা আছে, ওইখানে মধু আছে। আপনি দয়া করে যদি একজন সাহাবীকে পাঠান, ওইখান থেকে আমাদের বাসা থেকে মধু নিয়ে আসে, আপনি সহ সাহাবীরা রুটিগুলি মধু দিয়ে খাবে। নবীজি একজন সাহাবীকে পাঠাইলেন, যাও ওই গাছের মধ্যে মৌমাছির বাসা দেখা যায়, ওখান থেকে মধু নিয়ে আসো। একজন সাহাবী যায় ওই মৌমাছির বাসা থেকে মধু নিয়ে আসছে। মধু আনার পরে সাহাবীরাও রুটি খেয়েছে মধু দিয়া, নবীজিও মধু দিয়ে রুটি খেয়েছেন। একজন সাহাবী বলেছেন, নবীজি জীবনে কত মধু খাইলাম, আজকের মধুর মতো এত মিষ্টি কোনোদিন পাই নাই, আজকের মধু এত মজা লেগেছে, এত ভালো লেগেছে। নবীজি এর কারণ তো আমরা বুঝলাম না, দয়া করে মৌমাছিটাকে আবার জিজ্ঞাসা করুন। সুবহানাল্লাহ। আমার নবীজি মৌমাছিকে আবার জিজ্ঞাসা করলেন, এ মৌমাছি, আসলে আমিও রুটি খেয়েছি, আমার সাহাবীরাও রুটি খেয়েছে, কিন্তু আজকের এই মধু এত মজা লেগেছে, আমার কাছেও মজা লেগেছে, আমার সাহাবীদের কাছেও মজা লেগেছে, তুমি বলো এত মজা লাগার কি কারণ? মৌমাছিটা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সহকারীদেরকে বলেছি, আমি এবং আমার সহকারীরা একটা আমল করি, ওই আমল হলো আমি আমার সহকারীদেরকে বলেছি যেখান থেকে মধু আনো না কেন, মধু আনার পরে বাসায় রাখার আগে আগে আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়বা, আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়ার পরে মৌমাছি তোমরা বাসার মধ্যে মধু রাখবা। আমি আর আমার সহকারীরা এ আমল করি, মধু আনার সাথে সাথে বাসার মধ্যে রাখার আগে আগে আপনার উপরে দুরূদ শরীফ পড়ি, আপনার উপরে দুরূদ শরীফ পড়ার বরকতে আল্লাহ এই মধুর মধ্যে এত মিষ্টি দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির তরিকা মতে আল্লাহর হুকুম মানার আমল করার তৌফিক দিন, সকলে বলুন আমিন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলুন জি।
এখনো যারা এখনো যারা রাস্তায় বসে আছেন, বিভিন্ন দোকানপাটে বসে আছেন, আমরা।
যে বক্তব্য, প্রধান বক্তব্য বক্তব্য রাখছে, আমাদের অত্যন্ত আমাদের গ্রামের মানুষ খুশি এবং আনন্দিত এবং গর্বিত। ওনার বক্তব্য কবরবাসী আমাদের সব পূর্বপুরুষ হইতে সবাই কবরে আছেন, ওনার লেগে উনি দোয়া করবেন। আর ওনার আলোচনা আমাদের অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। এবং দাওয়াতুল হকের যে কমিটি আছে, যদি কোনো ত্রুটি বিচ্যুতি হইতে পারে, মানুষ ভুলভ্রান্তি হইতে পারে, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমরা বরিশাল গ্রামবাসী ক্ষমার দৃষ্টিতে দেখা আপনাদের ছেলে, আপনাদের বরিশাল গ্রামের আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা, আপনাদের নাতি, এরা যদি কোনো ভুলভ্রান্তি করে থাকে আপনারা একটু ক্ষমা করে দিবেন। আগামীতে ইনশাআল্লাহ দোয়া আপনারা সবাই সহযোগিতা নিয়ে এই মাহফিলটাকে ইনশাআল্লাহ দোয়া আরো ব্যাপকভাবে বড় করে করবেন। এবং আমাদের যে মৌলভী সাহেব এসেছে, প্রধান মৌলভী সাহেব বক্তা, উনি বক্তা শুনিয়া আমাদের গ্রামের মানুষ অত্যন্ত খুশি। এবং মৌলভী সাহেবের যে আলোচনা করছে কবরবাসীর জন্য, এতে করে আমাদের অনেক গর্বিত ইনশাআল্লাহ দোয়া তো আপনাদের মধ্যে আজকে এই মাহফিল সমাপ্তি হচ্ছে। এখন বর্তমানে আমার হুজুর একটা দোয়া করবে, আমরা দোয়া দোয়ার ভিতরে তাবারক দেবে, আপনার শৃঙ্খলা মতে তাবারক দিবেন নিবেন। আসসালামু আলাইকুম।
জি, আসলে আমাদের মধ্যে অনেকে উপস্থিত আছেন, আমাদের উপদেষ্টা বাহাউদ্দিন মাসুম এবং আমাদের যে বর্তমান মেম্বার বাসির খান উনি ছিলেন, উনি আমাদের এই সংগঠনের সিনিয়র উপদেষ্টা। আর অনেকেই আছেন, আসলে কয়জনের নাম বলবো আমি, এই জন্য আর নাম বাড়াচ্ছি না। হুজুর এখন দোয়া পরিচালনা করবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ এবং সুশৃঙ্খলভাবে সকলে তাবারকটা নেবেন, এটা একটা অনুরোধ থাকবে।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة إنك على كل شيء قدير. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. يا غفار الذنوب فاغفر ذنوبنا، يا ستار العيوب استر عيوبنا، يا منور القلوب نور قلوبنا بنور معرفتك. اللهم ثبت قدمنا على صراط مستقيم. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. يا حي يا قيوم برحمتك نستغيث. আয় আল্লাহ তাআলা, আখাউড়া থানাধীন বরিশাল গ্রামের দাওয়াতুল হক ইসলামী যুব সংগঠনের উদ্যোগে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার্থে আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আখিরি মোনাজাতে আমরা কতগুলো গুনাহগার তামাম জীবনের গুনাহ খাতা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম। এখন আল্লাহ তাআলা ব্রাহ্মণবাড়িয়া সদর থানা বরিশাল গ্রামে দাওয়াতুল হক ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আল্লাহ আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের আখিরি মোনাজাতে আমরা গুনাহগার আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করিয়া দেন। এবং আল্লাহ তাআলা একটা গুনাহ থাকতে আমাদের কারো গায়ে কাফনের কাপড় লাগাইও না। কাফনের কাপড় এমন একটি পোশাক, যেই পোশাক পরিধান করার পরে এই বাড়িতে আর থাকা যায় না। আল্লাহ তাআলা আমাদের গায়ে কাফনের কাপড় লাগার আগে আগে আমাদের সকলের গায়ে হজের এহরামের কাপড় লাগাইয়া দিও। আল্লাহ তাআলা দয়া করে আমাদের তামাম জীবনের গুনাহ।
খাতাগুলো মাফ করিয়া দেন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন, মঞ্জুর করেন। এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আয়োজন করেছে, মেহেরবানি করে প্রত্যেকের টাকা পয়সা, পরিশ্রম, পরামর্শগুলো কবুল করিয়া নেন। আল্লাহ তাআলা তাদের মনে নেক আশা পূরণ করিয়া দেন, তাদের জিন্দা মুর্দা সকলকে মাফ করিয়া দেন। আল্লাহ অনেকেই বিদেশের বাড়িতে আছে, প্রবাসে আছে ভাইয়েরা, দয়া করে সমস্ত বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজতে রাখুন, কামাই রোজগারে বরকত দান করেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করুন। আল্লাহ তাআলা আমার বড় ভালো লেগেছে মুরব্বীদেরকে দেখে, যুবকদেরকে দেখে বড় ভালো লেগেছে। আল্লাহ তাআলা দয়া করে তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। এই মাহফিলের কমিটি বৃন্দ, সভাপতি মণ্ডলীগণ, আল্লাহ আলোচক বৃন্দ, আল্লাহ তাআলা শ্রোতা বৃন্দ, সকলকে দয়া করে কবুল করুন। আল্লাহ তাআলা এক ভাই বলেছেন তার বোন হসপিটালে আছে, ছোট বাচ্চা হসপিটালে আছে, মেহেরবানি করে পরিপূর্ণ শিফা করিয়া দেন। সকল অসুস্থদেরকে দয়া করে শিফায়ে কামেলা আজেলা দায়মা করে দেন। যুবক ভাইদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, নামাজের দিনদার মুত্তাকিন পরহেজগার বানায়া দেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পেরেশানি দূর করিয়া দেন, মনের পেরেশানি, দিলের পেরেশানি, সকল পেরেশানি দূর করিয়া দেন। আল্লাহ আমাদের যারা অভাবে আছে অভাব দূর করিয়া দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মনের সব নেক বাসনাগুলো পূরণ করিয়া দেন। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবরে চলে গেছে, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে তাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করিয়া দেন, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ বরিশাল গ্রামে আল্লাহ আপনার যত বান্দা বান্দি কবরে চলে গেছে সকলের কবরগুলিকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দেন। সকলের কবরগুলিকে নবীজির রওজা মুবারকের সাথে যোগাযোগ করিয়া দেন। তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরে চলে গেছে দয়া করে সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ দাওয়াতুল হক ইসলামী যুব সংগঠনকে কবুল করেন। আয় আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করেন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দেন। আল্লাহ আমাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করেন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দেন। আল্লাহ আমাদেরকে বারবার সোনার মক্কা সোনার মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা যাদের মা বাবা জীবিত আছে দীর্ঘ নেক হায়াত দান করেন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দেন। আল্লাহ যত মানুষ অসুস্থ আছে দয়া করে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ তাআলা মুফতি মুতালেব হোসেন সালি সাহেবের ছেলেকে দয়া করে সন্তান দান করুন। আল্লাহ মুফতি মুতালেব হোসেন সালি সাহেবের ছেলেকে তার মা বাবার কাছে দয়া করে আপনি পৌঁছে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের পক্ষ থেকে কোটি কোটি দুরূদ সালাম সোনার মদিনায় নবীজির দরবারে পৌঁছায় দেন। নবী আলাইহিস সালামের উসিলায় আমাদের দোয়াকে কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মউতের সময় আমাদের সকলের জবানে জারি রেখে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।